Hello and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup-এর আরও একটা নতুন ভিডিওতে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আগের দিন সবাই দেখেছো সোনা ঠিক কতটা কান্নাকাটি করেছে, আর আজকেও সেই সেখান থেকেই আবার ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদেরকে দেখাবো ওর বাড়ির থেকে আর ওর মানে মামা বাড়ির থেকে কি কি গিফট ও পেয়েছে, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। মানে শুধুমাত্র ওর বাড়ির আর মামার বাড়ির, আর বাকি সব গিফটের ভিডিও পরপর আসবে, একটু অপেক্ষা করে যাও। আমি এখনও ভিডিওগুলো করে উঠতে পারিনি। তো এখন ঘড়িতে প্রায় বাজে একটা সাতাশ বাজে এখন রাত। তো এখন ভিডিওটা আমি এডিট করে নিয়ে ভাবছি একটা আনবক্সিং ভিডিও বানাবো। তো এখানটায় দেখো প্রথমে বাবা চলে এসেছে ওকে আশীর্বাদ করতে, আর তার আগে আমার শ্বশুরমশাই একদম ফার্স্ট আশীর্বাদটা করেছে। তো সেই সময় বোধহয় সঙ্গীতা ওখানে কাছাকাছি ছিল না, বোধহয় টয়লেট টয়লেট গেছিলো। হঠাৎ করে মানে সব কিছু আশীর্বাদ আশীর্বাদে বসে যাব ও বুঝতে পারেনি। ও তখন বোধহয় লাঞ্চ করতে চলে গেছিলো, খেতে চলে গেছিলো। তো এবারে দেখো বাবা বাবা প্রথমে ওকে এই বাবা ওকে আশীর্বাদ করছে। তো আমি বললাম যে একটু ছবি তোলো ঠিকঠাক করে, এই একটু ছবির দিকে তাকাও। তো সেই জন্য তাকালো। আর আমার হেয়ারগুলো না, আমি যেহেতু আমার যে হেয়ার সেটিং স্প্রে সেটা আমি মানে ইউজ করা মানে ইউজ না করে করে ওটা পড়ে থেকে থেকে ওটা নষ্ট হয়ে গেছে, যার জন্য আমি কোনো সেটিং স্প্রে ইউজ করিনি, যার জন্য চুলটা দেখো আস্তে আস্তে খুলে খুলে চলে যাচ্ছে। আর আমার সোনা এত কাঁদছিল না, কান্না করতে করতে লাস্টে ও একদম ঘুমিয়ে গেছে। তো ওর সেই ঘুমের মধ্যেই এই ভিডিওগুলো করা হয়েছে। তো এখানটায় দেখো ওর ডেভিড ওকে পরিয়ে দিচ্ছে বালা, মানে আমাদের বাড়ির থেকে ওকে মানে বালা দিয়েছে আর দিয়েছে চেন, যেগুলো তোমাদের কাছের থেকে আমি পরে আরও ভালো করে দেখাবো। আর ওই যে মানে ক্যামেরার আলোতে ভালো করে মানে আলো ছিল বলে একটু ভালো দেখা যাচ্ছিল, এখন আবার লাইট অফ করেছে যার জন্য ভালো করে দেখা যাচ্ছে না। তো হার আর ওই তোমার কি বলে বালা দুটোই বাবা একসঙ্গে পরিয়ে দিল। মানে মা আর বাবা দুজনে আলাদা আলাদা পরানোর কথা ছিল। আমি বলেছিলাম দুজনে দুটো যখন এনেছো দুজনে আলাদা আলাদা আশীর্বাদ করবে যখন পরিয়ে দেবে। তো মা বললো যে না তোর বাবাই পরিয়ে দিক, তো বাবা দিল পরিয়ে। তো তোমাদের সবার কাছে একটাই কথা বলার যে তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, সুস্থভাবে বড় হয়, আর বড় হয়ে যেন ভালো একটা মানুষ হয়।
যাতে ও মানুষের সঙ্গে ভালোবেসে সবার সঙ্গে মিলেমিশে যাতে ও থাকে আর ভালোভাবে থাকে। তো তারপরে চলে এসেছে মা। আর মাকে আমার যে কী সুন্দর দেখতে লাগছে আর কি বলবো, একটা সুন্দর শাড়ি পরেছে। আর ওই সময় চারিদিকে গেস্টরা আসছে, সবার সঙ্গে কথা বলতে বলতে এত ব্যস্ত আমি, ঠিক করে কি ছবি একদম তোলা হয়নি। লাস্টের দিকে গিয়ে কটা ছবি তোলা হয়েছে, সেগুলো পরে তোমাদের সাথে কোনো একদিন শেয়ার করবো কোন। এবার এসে গেছে দিদা, মানে আমাদের দিদা, আর সোনার তো কে আমি ঠিক জানি না, সোনারও দিদা। তো তারপরে চলে এসেছে আমার মামা, মামু। তো পরপর পরপর সবাই এক এক করে আশীর্বাদ করছিল, তার মাঝখানে চলে এসেছে ওর দাদু। এবার ওর দাদু ওকে দেবে একটা ব্রেসলেট, যেটা ওর বাড়ির দাদু। আর ওর ঠাম্মিও ওর জন্য দিয়েছে কোমরের সেই বটফল না কি বলে ওইটা, আর ব্রেসলেটটা ওর দাদু সোনার দিয়েছে। আর ওর ঠাম্মি দিয়েছে কোমরের বটফল আর পার হাতের সেই কি বলে ওটাকে, হাতের এই এই জায়গাটা পদ, সেগুলো আমি তোমাদেরকে পরে দেখাবো কোন। তো এখানটায় দেখো সোনা ঘুমাচ্ছিল, আস্তে আস্তে উঠে গেছে ও, ওর ঘুম ভেঙে গেছে। আর ব্রাহ্মণ ওই যে লাল কালারের কি একটা বেঁধে দিয়েছে সেটা এখনও আছে ওর হাতে। আর ও তো পুরো একদম ঘুম ঘুম চোখ, দেখো ওর ঘুমিয়ে ঘুমিয়ে ঢলে পড়ে যাচ্ছে। তো বাবা লাগাতে পারছিল না, দীপবাবু চলে এলো হেল্প করতে। ওই বালাটাও ওর হাতে থাকবে। এই ওই ব্রেসলেটটা ওর ঠাম্মি বলেছে যে ওর দাদা দিয়েছে, ওর দাদু, তো ওটা ওর হাতে রেখে দিবি, আমি ভালো করে ওটা সেলাই করে দেবো, মানে ভালো করে ওটা দড়ি দিয়ে বেঁধে দেবো। তো আমি ওই জন্য ওটা মায়ের কাছেই আছে এখন, মা বলেছে ওটা বেঁধে দেবে ওকে। আর ওর দাদা এবার কোলে নিয়েছে দেখো, ওর ঠাম্মি গেছে এবার ওর দাদার কাছে। আমি তো ফার্স্ট ভেবেছিলাম যে সঙ্গীতা বোধহয় এই ভিডিও ক্লিপটা করতে ভুলে গেছে, কিন্তু না, ও করেছে। ও খুব মানে একদম লক্ষ্মী ছানা, খুব সুন্দরভাবে আমার ভিডিওগুলো করেছে। আমি জানি না ও না থাকলে কে করতো। আগের বার আমার যখন বেবি শাওয়ার হয় তখন সে মৌপ্রিয়া করেছিল ভিডিওগুলো। আর এবার মা বাবার কিছু ছবি একসঙ্গে তোলা হচ্ছে এখানটায়। সবাই মিলে মোটামুটি মজা হয়েছে। আর সোনার এরপরে আর অনুষ্ঠান এবারে করলে সেই হবে ওর কোনো একটা জন্মদিনে। আর এবারে দেখো ফুল ফ্যামিলি ফটোশ্যুট হচ্ছে আর কি। আমার পাশে মামিমা, ছোটো মাসি, মা, বাবা, পূর্ণিমা মাসি, তারপরে আমার মেসোমশাই, ছোটো মেসো আর সুষমা মাসি তো আছেই। তো সবাই মিলে এই যে হচ্ছে এখানে শ্যুট। হ্যাঁ, ছবিগুলো তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করব। তারপরে দেখো একটু আমার ক্যামেরাম্যানকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমার আজকের ক্যামেরাম্যান সঙ্গীতা, একদম ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। এবার ভালো করে দেখে না ওর মুখটা। আমার কাকার মেয়ে।
বাইশ সোনা আমার বাড়ির পাশেই ওর ঘর, তোমরা যারা ভিডিও দেখো তারা সবাই জানো। এবার চলো আমি রান্নাঘরে চলে গেছি। তখন ঘড়িতে প্রায় চারটের কাছাকাছি বাজে। দেখো এখানটায় এই যে মাছ, তারপর মাংস, চাটনি, এটা ওটা এইসব দেখিয়ে দিলাম। আর আবার মাছ এনে আবার মাছ রান্না করা হচ্ছে মনে হয়, ওখানে কিছু কাঁচা মাছ দেখতে পেয়েছিলাম। আর আমার তখন না প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল, তো তারপরে আর কিচ্ছু করা হয়নি। তারপরে হয়েছিল কি, সোনার ঘরে এনে কিছু ছবি তুলেছিলাম ওর পাঞ্জাবি পরিয়ে আর সুন্দর একটা ড্রেস পরিয়ে। আর এবারে দেখো ওই যে খেলছে, ওর জামা পরিয়ে দিয়েছে। আর আমার এই বিধ্বস্ত অবস্থা, বসে বসে ওয়াইপস দিয়ে মুখটাকে পরিষ্কার করেছি। এবার সন্ধ্যাবেলা আমাদের সেই যারা গেস্ট এসেছে ওরা সবাই এসেছে, একটু একসঙ্গে বসে গল্প হচ্ছে। আর রসগোল্লা দেখো সেই চেয়ারটাতে বসে বসে দুলছে। আর এই যে মৌলি দিদি এসেছে, মৌলি দিদি খুব ভুল বললাম, মানে দিদি বলে বলে অভ্যাস হয়ে গেছে, মৌলি দিদি মৌলি দিদি করি, দিব্যাবু দিব্যাবু করি। তো মৌলি হচ্ছে আমার ছোট্ট একটা বোন, ও খুব ভালো।
চাঁদ চাঁদ দেখি দুটো করো, দো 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 দোল খায় কে গো, শোন ছাড়া আবার কে,
ও সোনাকে দেখতে এসেছে, ওর কাজের জায়গা থেকে ও ডেতে ছুটি পায়নি, ওই জন্য ও সন্ধ্যাবেলা এসেছে। এইবারে দেখো কি চেয়ারে বসেছে।
আবার ওই হাতটা কেরম দিয়ে রেখেছে দেখ, আবার ঘাটটা ওর
দোলে খায় কে গো, শোন ছাড়া আবার কে,
ওই হাতটা কেরম দিয়ে রেখেছে দেখ
ধরে রেখেছে।
চাঁদ ছাড়া আবার কে।
না।
ঘাটটা সোজা করো। দো খায় কে গো, চাঁদ ছাড়া আবার কে। চাঁদ তুই এখানে বসবি, ওদিক দিয়ে এদিকে আসবি এক গাল ভাত দেবো, এদিক দিয়ে এদিকে আসবে এক গাল ভাত দেবো, ঠিক আছে?
এরম এই তো এই তো এই তো
এক গাল করে দেবো, এরম এক গাল এরম এক গাল, নাহলে পাঁচ পাঁচ পাক করে খাবি, একটা করে গাল দেবো।
হুম হুম হুম।
ফোন দেখতে হবে না তো।
<chuckles> এ মজা পেয়ে গেছে।
এইটা ভালো করে ধরে আছে, ধরে আবার হাতটা যখন হেলান দিলে না ওই জন্য
<chuckles>
উঠছে, ওটার ওটার চেষ্টা করছে, ওই দেখ উঠে যাচ্ছে, ওই দেখ উঠে যাচ্ছে।
ওদিকে চলে যাচ্ছে। ও আচ্ছা, এবার দাঁড় করা।
হেলান দাও হেলান দাও হেলান দাও হেলান দাও।
ও মজা পেয়ে গেছে। <chuckles>
কষ্ট হচ্ছে, কষ্ট কষ্ট হয়, কষ্ট হয়, কোথায় কষ্ট হয়, কোথায় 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 কোথায়?
হুম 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 হুম।
তুমি কেন কেঁদেছো বলো? ছবি তোলার সময় তোমার হাসবার কত দরকার ছিল, তুমি তখন কেঁদেছো, এখন হেসে কি লাভ, কি লাভ বলো?
বাবা লোকজন যা করছে আর কি করবে।
দেখি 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 দেখি,
ওরা কে তো বাবা ফোন তোলো না, ভাই কি হবে, বাড়ি না গেলে ওরা খাবে কি বলো।
শুয়ে পড়ো দেখি, আস্তে আস্তে শুয়ে পড়ো, আস্তে আস্তে।
হুম।
সোনা কই সোনা কই সোনা কই, চাঁদ কই চাঁদ কই চাঁদ কই চাঁদ কই। সুন্দর চেয়ার হয়েছে, সুন্দর চেয়ার হয়েছে, ভেরি নাইস। চাঁদ কই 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 চাঁদ কই।
আর একটা আছে।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। আর খুব তাড়াতাড়ি আসছি আবার একটা নতুন ভিডিওতে। খুব তাড়াতাড়ি না, কালকেই আসছি। সবাই খুব ভালো থেকো, ভালো লাগলে কমেন্ট করো আর সাবস্ক্রাইব।